বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। অনেকে একবারে কম জায়গা খোঁজ করেন, 10 শতাংশ, 5 শতাংশ। তো এটা সুন্দর পরিবেশে একবারে সরকারি রাস্তার সাথে। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা সামনে গেছে ধর্মপুর হাজিরহাট, ডাইরেক্ট হাজিরহাট মাদ্রাসা এবং স্কুল রোড। আর এই যে এই পাশে যে রাস্তাটা গেছে এটা বাউল মার্কেট, বাউল মার্কেট থেকে এদিকে হলো বাড়িটাক্স রাস্তা, আর এই পাশে হলো নলুয়া লেঙ্গা দোকান জয়তা বাজার। তো এটা সরকারি রাস্তা এবং অনেক উন্নত এবং পপুলার এলাকা। এখানে বাড়িটাক্স রাস্তা, এখানে high school, college, primary school, KG school সকল কিছু আছে। পাশে বড় বিশাল দাখিল মাদ্রাসা আছে। তো এখানে সুন্দর পরিবেশে এই যে হইলো ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার সাথে আরেকটা সরকারি রাস্তা আসছে 15 ফিট চড়া। এই রাস্তাটাও আইডি হয়েছে, টেন্ডার হয়েছে, ফাঁকা হবে। এর সামনে জমির পরিমাণ হলো 9.5 শতাংশ বা 9.5 ডিসিম, একবার সরকারি রাস্তার সাথে। যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সুন্দর পরিবেশে এরকম জমি খুব কমে পাওয়া যায় এবং দামও তুলনামূলক অনেক কম। আর্জেন্ট টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে। সব মিলাই সার্বিক বিষয় মিলাই আশপাশে এই রেটে জমি পাওয়া যাবে না। তো এটা আমরা জমির কাছে চলে আসছি, দেখতে থাকেন। এটাই সরকারি ফাঁকা রাস্তায়, ফাঁকা রাস্তা থেকে কাঁচা রাস্তা আসছে। তো আমরা অলরেডি জমির কাছে চলে আসছি। তো আসলে বৃষ্টির দিন বৃষ্টিও আসছে। তো এই যে ওই যে সরকারি রাস্তা, আর এটাও সরকারি রাস্তা, এই রাস্তার সাথে আছে। অর্থাৎ এখানে এই যে ওইখানে যে ফফন গাছ, আর কাঁচা কাঁচা থেকে ধরি একবার ওই পর্যন্ত, ওই বাবা আসি এই পর্যন্ত। তো একবার স্কোয়ারে দেওয়া হবে। ওইখানে যে মাটি দিয়ে ভরাট করানো হয়েছে, এই জমিটা আমরা বিক্রি করছি। তো ওনারা ঘর বাড়ি করবেন, এই জন্য ভরাট করতেছেন। তো সব মিলে সুন্দর পরিবেশে সরকারি রাস্তার সাথে যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এবং সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও হওয়ার জন্য। অর্থাৎ এই যে এখানে এই যে গাছের গিরা দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে সোজা, তারপরে এই পাশে একবার আ পর্যন্ত এই পাশে এখানে 10 শতাংশ বিক্রি করা হবে। এই একেবারে সরকারি রাস্তার সাথে মুখপাত, সুন্দর পরিবেশে বাড়িঘর করতে পারবেন, চাইলে ভবিষ্যতে একসময় দোকানও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই যে এখানে ফফন গাছ যেটা, এই ফফন গাছের কাছা থেকে আর কাছা কাছা পর্যন্ত এই আর পথ থেকেও যাবে। ওখানে শুধু একটা পথ থাকবে চলাচলের লাশ মাথা পর্যন্ত। ওই যে ওইখানে মাটি দেখা যায়, মাটির কাছা পর্যন্ত যাবে সোজা গিয়ে, তারপরে এখানে আসে এইভাবে আসবে। তো এখানে জমির পরিমাণ হলো 9.5 শতাংশ। অর্থাৎ এই যে মুখপাত, সরকারি রাস্তার সাথে মুখপাত হবে প্রায় 50 ফিট। তো এটা একবারে স্কোয়ার হবে, সুন্দর পরিবেশে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এবং ইমার্জেন্সি অর্থাৎ বিশেষ প্রয়োজনে টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে। তো রেটও তুলনামূলক অনেক কম আছে, আশপাশে পপুলার এলাকা, এখানে দাম বেশি। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিম বিক্রি করা হবে।
মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিম। তো জমির পরিমাণ সাড়ে ৯ শতাংশ বা সাড়ে ৯ ডিসিম এবং ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা ৭ নং ধর্মপুর ইউনিয়ন ধর্মপুর গ্রাম। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো এখানে খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং দলিল বাইয়া দলিল সকল কিছু রেডি আছে, আপনি যে কোনো সময় আসলে রেজিস্ট্রি করতে পারবেন এই জমিনটা। কারণ পাশের জমিনটা ওই যে ওইখানে ভরাটকৃত এই জায়গাটা, এটা আমরা বিক্রি করছি, এটা রেজিস্ট্রি কিছুদিন আগে হয়েছে। তো সব বিষয় মিলাই ওই যে এখানে ফাঁকা রাস্তা থেকে এটা সরকারি রাস্তা। তো এই সুন্দর পরিবেশে সাড়ে ৯ শতাংশ বা সাড়ে ৯ ডিসিম বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে, সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।